Student Life Official YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তের একটি বিশেষ খবর, রাজ্য সরকারের তরফে একটি অতিরিক্ত ছুটি ঘোষণা করা হলো। এই বছরে সবে বরাত এবং ঠাকুর পঞ্চানন বর্মার জন্মদিন উপলক্ষে চোদ্দোই ফেব্রুয়ারি ছুটি ছিল মধ্যশিক্ষা পর্ষদের হলিডে লিস্ট এবং রাজ্য সরকারি কর্মচারীদের হলিডে লিস্ট অনুযায়ী। কিন্তু সবে বরাতের ছুটি ঘোষণা করা হলো তেরোই ফেব্রুয়ারি বৃহস্পতিবার এবং চোদ্দোই ফেব্রুয়ারি যথারীতি ছুটি থাকবে ঠাকুর পঞ্চানন বর্মার জন্মদিন উপলক্ষে। সুতরাং তেরোই ফেব্রুয়ারি এবং চোদ্দোই ফেব্রুয়ারি স্কুল, কলেজ এবং সরকারি সমস্ত অফিস বন্ধ থাকবে। স্কুলের ক্ষেত্রে যে নির্দিষ্ট পঁয়ষট্টিটি ছুটি থাকে, এটি অর্থাৎ তেরোই ফেব্রুয়ারির ছুটিটি অতিরিক্ত হিসাবে গণ্য হবে, যেটি পঁয়ষট্টিটি ছুটির বাইরে। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই শেয়ার করবেন। Student Life Official YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন। এর ফলে ভিডিও আপলোড করলেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।